সর্বনাশিনী, কেমন আছো? সুইজারল্যান্ডের পাকা রাস্তায় দাঁড়িয়ে তোমাকে মিস করি। আমার ফ্ল্যাটের জানালা দিয়ে দেখতে পাওয়া তুষারপাত মিস করে একজোড়া কপোত কপোতীর। আমি তার মিসটাকে পরিপূর্ণ করতে তোমাকে এখানে নিয়ে আসবো ভেবেছি। তুমি আসবে তো ঐশী? জানালার পাশে দাঁড়িয়ে একসাথে তুষারপাত দেখবে তো?
নাস্তার টেবিলে বসে রুদ্রের মেসেজটি পড়ল তটিনী। রিপ্লাই দিল।
আপনার কাছে না গেলে দেখব কিভাবে? নিয়ে যান না।
রুদ্র রিপ্লাই দিল।
ঘুরে ফিরে বাড়ি ফিরো, দেন দেখছি।
তটিনী খুশি মনে নাস্তা সারল। নাস্তার টেবিলে রূপান্তর বারবার আর চোখে মিনহাজের দিকে তাকাচ্ছিল। মিনহাজ নির্লিপ্ত, যেন তার থেকে ভদ্র বাচ্চা এই চৌধুরী বাড়িতে আর কেউ হতেই পারে না। রূপান্তর খাওয়ার ফাঁকে ফাঁকে চোখ মারল। মিনহাজের কাশি উঠে গেল। তটিনী সবকিছু দেখে নিজের ও রুদ্রের এক টেবিলে বসে খাওয়ার স্মৃতি মনে করল। কত শত এরকম খুনসুটি রয়েছে তাদের। সে খাওয়া থামিয়ে রুদ্রকে বার্তা পাঠালো।
আমার খাওয়ার মুহূর্তে একটা আপনি নামক মানুষ নাই। সব সময়ের মতো আমার সামনাসামনি চেয়ারে বসে থাকবে, আর আমি দুষ্টুমিতে মেতে থাকবো সব সময়ের মতো।
রুদ্র সিন করলো তৎক্ষণাৎ, রিপ্লাই দিল।
তোমার আপনি নামক মানুষটা তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত মিস করে ঐশী। খেয়ে নাও প্লিজ। আগামী কয়েকদিন পর আমি তোমার সামনাসামনি চেয়ারে বসবো, প্রমিস।
তটিনী দীর্ঘশ্বাস ছাড়ল। খেতে খেতে রূপান্তর ও মিনহাজের খুনসুটি দেখতে লাগলো। খাওয়ার টেবিলে বসে এসে বসেছেন মিনহাজের বাবা। তটিনী ও রূপান্তরের সাথে পরিচিত হয়ে নিলেন তিনি। মিনহাজকে আদেশ দিলেন।
খেয়ে দেয়ে মাদের গ্রাম ঘুরে দেখিও।
মিনহাজ বাধ্য ছেলের মতো মাথা নাড়িয়েছে। তটিনীর সাথে ভাব হয়ে গেছে মিনহাজের বাবার। সহজ সরল একজন মানুষ তিনি। তটিনী নানা রকম দুষ্টুমি করতে লাগলো তার সাথে। মিনহাজের বাবা মন খারাপ করে বললেন।
এ বাড়িতে একটা তোমার মতো মেয়ের অনেক অভাব মা। আমার একটা মেয়ের অনেক শখ ছিল, কিন্তু আল্লাহ দিলেন না। দুই ছেলেকে বিয়ে করিয়ে দুটো মা নিয়ে আসব, সেটাই আপাতত পরিকল্পনা।
তটিনী পান বানিয়ে দিয়ে বলল।
সেটা তো অবশ্যই করবেন, কিন্তু তার আগে আমি আছি। আমি ননদের ভূমিকা পালন করব। আমি আপনার প্রথম মেয়ে হব, বাকি দুজন হবে আমার ভাবি, অর্থাৎ আপনার দ্বিতীয় ও তৃতীয় মেয়ে। ঠিক আছে?
মিনহাজের বাবা হাসলেন, চোখের চশমা ঠিক করে বললেন,
ঠিক আছে মা, তোমরা গ্রামে ঘুরতে বের হয়ে যাও, আমি ঘরে যাই, কেমন?
তটিনী মাথা নাড়ালো। মিনহাজকে সাথে নিয়ে রূপান্তর ও সে গ্রাম ঘুরতে বের হলো। গ্রামের মেঠো পথ দিয়ে তিনজনে হাঁটতে লাগলো। চারিদিকে সবুজে সবুজে ভরা। ধান ক্ষেতের পাশ দিয়ে যাওয়ার সময় তটিনী মুখে হাত দিল।
গ্রাম দেখার অনেক ইচ্ছা ছিল। আমার দাদুর বারিধারায় বাড়ি আছে, কিন্তু আমার দাদুর বাবার গ্রামে বাড়ি ছিল, সেখানে ছোটবেলায় গেলেও মনে নেই। মনে হচ্ছে আজ প্রথম গ্রাম দেখছি, এতদিন টিভিতে দেখে এসছি।
মিনহাজ হাসল, বলল,
ধান খেতে নামবি?
রূপান্তর নাকচ করল।
যদি জোক থাকে?
তটিনী লাফ দিল।
ওরে বাবা, পারবো না।
মিনহাজ আর জোর করলো না। দুজনকে নিয়ে আবার গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে লাগলো। গ্রামের মানুষেরা দল বেঁধে তাদেরকে দেখছে, যেন তারা কোনো সেলিব্রিটি। রূপান্তর কাঁধ নাচিয়ে ফিসফিস করে বলল,
নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছে ইয়ার।
তটিনী চারিদিকে তাকালো। সবাই চোখ বড় বড় করে তাকিয়ে তাদেরকে দেখছে, কেউ কেউ আবার ফিসফিস করছে। তটিনী ও রূপান্তর জিন্স সাথে ফতুয়া পরেছে, গলায় স্কার্ফ জড়ানো। রূপান্তরের চুলে কালার করা, সেজন্য একটু বিদেশি বিদেশি লাগছে। তটিনীর চুল স্ট্রেট করা, দেখেই বোঝা যাবে শহরের ভালো পরিবারের কারোর মেয়ে। গ্রামের মানুষ শহরের কেউ দেখলে এভাবেই তাকায়, তারা মূলত সেটা উপভোগ করে। গ্রামে নতুন মানুষ আসলে তাদের দেখতে ভালো লাগে। দল বেঁধে গ্রামের নতুন অতিথি দেখাটাও এক প্রকার আনন্দের তাদের কাছে। কিন্তু কিছু কুৎসিত ছেলে মেয়ে রয়েছে যারা গ্রামে শহরের নতুন কোনো মানুষ এলে বাজে কমেন্টস করে। যেমন ফিসফিস করছে কিছু মেয়ে। তটিনী নিশ্চিত ওরা তাদের ড্রেস আপ নিয়ে কিছু বলছে, না হলে রূপান্তরের চুলের রং নিয়ে কিছু বলছে। তটিনীর কানে এলো। তটিনী রূপান্তরের দিকে তাকালো। বেচারি ভাগ্যিস শোনেনি। দুদিনের জন্য বেড়াতে এসে এসব শুনে মন খারাপ করার কোনো মানেই হয় না। কিন্তু মিনহাজ শুনে ফেলেছে। সে উত্তর দিল,
শহরের মানুষ তারা, আমার আপনার থেকে উন্নত হবে স্বাভাবিক। সেটাকে স্বাভাবিকভাবে নিতে চেষ্টা করুন। তারা আমাদের গ্রামের অতিথি, সুতরাং এমন কিছু বলবেন না যাতে তাদের মন খারাপ হয়। তাছাড়াও তারা আমার বন্ধু, আমি আমার বন্ধুদের অপমান মেনে নেব না নিশ্চয়ই। নেক্সট টাইম কারো এমন কথাবার্তা কানে আসলে ভালো হবে না।
যে মেয়েটি বলেছে সে মাথা নিচু করে বলল, মিনহাজদের গ্রামে অনেক দাপট। মিনহাজের বাবা এলাকার চেয়ারম্যান, সেটা আজকে সকালেই জেনেছে তারা। গ্রামের মানুষ তাদের মান্য করে চলে। রূপান্তর কিছু বোঝেনি, সেটাতেই স্বস্তি পেল মিনহাজ। দুই বন্ধুকে নিয়ে আবারও হাঁটতে লাগলো। একটি আম গাছের সামনে এসে দাঁড়িয়ে বলল,
গাছে উঠে আম পেড়েছিস কখনো?
রূপান্তর হৈ হৈ করে উঠল।
পারিনি, তবে এখন পারবো। আমি গাছে উঠতে চাই, প্লিজ প্লিজ প্লিজ।
মিনহাজ হাসল।
গাছে উঠতে পারবি তুই? গাছ ভেঙে পড়ে যাবে না?
রূপান্তর ফুসফুস করল।
তুই কি ইনডাইরেক্টলি আমাকে মোটা বলছিস?
আমি তো ডাইরেক্টলি তোকে মোটা বলছি দোস্ত। প্লিজ গাছে উঠে বেচারা গাছকে মেরে দিস না।
রূপান্তর রেগে তাকালো।
আমি গাছে উঠবই।
রূপান্তর জুতো খুলে রাখলো, পা দুটো গাছে পেঁচিয়ে উপরে উঠতে চেষ্টা করলো, বেচারি ঠাস করে নিচে পড়ে গেল। মিনহাজ ও তটিনী শব্দ করে হেসে ফেলল। রূপান্তর কাঁদো কাঁদো মুখ করে বলল,
না এসে আমাকে উঠা পাপির দল, আমার কোমর ভেঙে গেছে।
মিনহাজ টেনে তুলল, বলল,
শহরের মেম সাহেব গাছে উঠতে পারবি না, আমি উঠছি, তোরা আম কুড়াতে থাক।
মিনহাজ গাছে উঠে আম ফেলতে লাগলো নিচে। রূপান্তর ও তটিনী আম কুড়োতে লাগলো। তটিনী মাঝে মধ্যে খুশিতে চিৎকার করছে। এত আনন্দ তার কখনো হয়নি আগে। আম কুড়োনোর পর এলো আম ভাগাভাগি করার পালা। তিনজন কাড়াকাড়ি শুরু করলো। তটিনী বেচারি সরে গেল। ঝগড়া লাগলো মিনহাজ ও রূপান্তরের মধ্যে। মিনহাজ হার মেনে সব আম দিয়ে দিল, বলল,
বাসায় গিয়ে সবাইকে নিয়ে খাস, এভাবে রাক্ষসের মতো খাস না যেন, পেট ব্যথা করবে তোর।
রূপান্তর একটা আমে দাঁত বসিয়ে দিল। তটিনী বমি করার অভিনয় করে বলল,
ছি, না ধুয়ে খেয়ে ফেলছিস খবিশ কোথাকার।
রূপান্তর সুযোগ বুঝে বলল,
তুই যে কলেজে থাকতে সেন্টার ফ্রুট মাটি থেকে তুলে না ধুয়ে খেয়ে নিয়েছিলিস, সেটা কিন্তু আমি কাউকে বলিনি।
মিনহাজ শরীর কাঁপিয়ে হাসল। তটিনী নাক ফুলিয়ে বলল,
তুই যে আইসক্রিম ড্রেসের কাছে পড়ে যাওয়ার পর আবার তুলতে চেষ্টা করেছিলি, সেটাও কিন্তু আমি কাউকে বলিনি।
মিনহাজ কটাক্ষ করে বলল,
শেষ পর্যন্ত ড্রেসের পাশ থেকে আইসক্রিম তুলতে চেষ্টা করছিলি, সিরূপ।
রূপান্তর অসহায় চোখে তাকালো।
আমরা টুকরো হচ্ছে না কেন? দাঁত ব্যথা হয়ে গেল।
মিনহাজ শার্টে আম মুছে দাঁত দিয়ে টুকরো করলো। রূপান্তর খুশি মনে আম খেতে ব্যস্ত। তটিনী আবারও বমি করার অভিনয় করতে লাগলো। রূপান্তর পেছনে লাথি মেরে বলল, মিনহাজের হাসতে হাসতে পেটে ব্যথা করছে। তটিনী কাদো কাদো মুখ করে তাকিয়ে দেখলো নিজের অপমান। প্রিয় মন খারাপ, অবহেলায় কেন হানা দাও রুদ্রের একান্ত রমণীর মনে? কেন নাম না জানা মন খারাপে ভাসিয়ে নিয়ে যাও হাসি খুশি আমিটাকে?
এমন মন খারাপের কোনো মানে হয়? তুমি চিরবিদায় নাও না কেন? আমি ছাড়া কি আর কেউ নেই জগতে? আমার আমিকে নিঃশেষ করে দিতে এত কেন আয়োজন তোমার? রুদ্রের সর্বনাশিনী সর্বনাশ করতে চাও? এত দুঃসাহস তোমার? জানো তো, সে জানতে পারলে তোমার এই আয়োজনে ভাটা পড়বে চরমভাবে। বিষণ্ণ সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখতে দেখতে নিজ মনে কথাগুলো বলে চলেছে তটিনী। আজ তার মন খারাপ, নাম না জানা মন খারাপে বিষিয়ে যাচ্ছে সে। আজ সকালে বাসায় এসেছে সে। মিনহাসের বাড়ি ঘুরে ফিরে বাসায় এসে তার এমন অদ্ভুত মন খারাপ চেকে ধরেছে। রুদ্রকে মেসেজ করে নিজের আসার খবর জানিয়ে দিয়েছে। আর কোনো বার্তা বা ফোন কল করা হয়নি। সে মোবাইলটা হাতে নিল, হোয়াটসঅ্যাপে ফোন করলো রুদ্রকে। রুদ্র রিসিভ করলো তৎক্ষণাৎ। স্ক্রিনে ঠোঁট চেপে তাকিয়ে আছে তটিনী। রুদ্র ভালো করে দেখা ট্রাই করলো।
অন্ধকারে কি করছো? লাইট অন করো, তোমায় দেখা যাচ্ছে না ঐশী।
তটিনী লাইট অন করলো। রুদ্র তটিনীর দিকে চোখ বুলিয়ে নিল।
চোখ মুখের এই অবস্থা কেন?
তটিনী ঠোঁট ফুলিয়ে কেঁদে উঠল। রুদ্র হতভম্ব হয়ে তাকালো।
এই, তুমি কাঁদছো কেন?
আপনার কাছে যাব।
তটিনী বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে আবদার করলো। রুদ্র অনেকদিন পর তটিনীর বাচ্চামো দেখল, হেসে বলল।
আসবে তো, শীঘ্রই আসবে।
আমি এক্ষুনি যাব, নিয়ে যান।
রুদ্র ঠোঁট বাঁকিয়ে হাসল।
কেন থাকতে পারছো না?
তটিনীর এবার কান্নার শব্দ বাড়ল। রুদ্র দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
মন খারাপ কেন?
আমি জানি না আমার কেন এমন অদ্ভুত মন খারাপ হয়, কেন আমি গুমড়ে মরি বুকের ভেতর। আমি শুধু জানি আমার সবকিছু ছেড়ে চলে যেতে ইচ্ছে করে, পাহাড়ের বুকে শুয়ে থাকতে ইচ্ছে করে। এক পৃথিবী মন খারাপ হয় আমার রুদ্র ভাই।
রুদ্র মনোযোগ দিয়ে তটিনীর সব কটা কথা শুনল। তটিনীকে বলল ক্যামেরাটা চাঁদের দিকে ঘোরাতে। তটিনী ঘোরালো। রুদ্র গম্ভীর স্বরে বলল।
তোমাকে দায়িত্ব দিয়েছি আমার চাঁদকে দেখে রাখতে, তুমি কি করছো? তুমি চাঁদ, আমার চাঁদের মন খারাপে ম্যাজিকের মতো কাজ করছো না কেন? কেন আমার চাঁদ বুকের ভিতর গুমড়ে মরছে? আমার অনুপস্থিতিতে তুমি তাকে হাসাতে পারছো না কেন?
আকাশের চাঁদ মুখ গোমড়া করে বলল। রুদ্র দমে গেল। তটিনী নিজের দিকে ক্যামেরা ঘুরিয়েছে। রুদ্র হেসে বলল।
চাঁদকে বকে দিয়েছি, এ এখন থেকে তোমার মন খারাপের সঙ্গী হবে আমার অনুপস্থিতিতে।
তটিনী আবদার করল।
আপনার কাছে যাব।
রুদ্র গভীর চোখে তাকালো।
তোমাকে বলতে চাইছিলাম না, ভেবেছিলাম একেবারে সারপ্রাইজ দিব। নাও বলে দিচ্ছি, তোমার ভিসা কমপ্লিট। তুমি কয়েকদিনের জন্য সুইজারল্যান্ড আসছো আমার কাছে। তোমার ফ্লাইটের দিন তোমাকে জানাতে চেয়েছিলাম, কিন্তু আজ জানিয়ে দিলাম। হ্যাপি?
তটিনীর এক উত্তর।
আপনার কাছে যাব।
তটিনী চোখ ভরা অশ্রু নিয়ে তাকালো। রুদ্র মানা করে বলল,
একদম কাঁদবে না, আমি এত দূরে বসে তোমার চোখের পানি মুছিয়ে দিতে পারবো না। যত কাঁদবার ইচ্ছে আমার কাছে এসে তারপর কাঁদবে, আমি বুক পেতে দিব, কেমন?
তটিনী এবারে ফুপিয়ে উঠল। রুদ্র গম্ভীর স্বরে বলল,
এবার কিন্তু আমি বকা দিব তোমায়।
তটিনী মুখ নিচু করল। রুদ্র গম্ভীর চোখে তাকিয়ে বলল,
তোমার মন খারাপে একশো একটি চুমু ঐশী, একশো একটি চুমুর পর যতগুলো চুমু পৃথিবীতে রয়েছে সবটুকু তোমার কপালে। ঐশীর মন খারাপ ম্যাজিকের মতো ভ্যানিশ হও। আমার লক্ষ্মীর মন কি তোমাকে আমি ভাড়া দিয়েছি? দেইনি তো। আমার অনুপস্থিতিতে একদম আমার লক্ষ্মীকে জেঁকে ধরবে না, আমি কিন্তু তা সহ্য করব না।
তটিনী খিলখিল করে হাসল। রুদ্র হেসে বলল,
এবার ঠিক আছে, তোমাকে হাসিতে মানায় ঐশী। আমার ঐশী ভালোবাসাময়ী দুষ্টুমির রানী আমার, তুমি সবসময় হাসবে, মনে থাকবে?
তটিনী মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। রুদ্র ফাজলামি করে বলল,
এবার স্ক্রিনের দিকে তাকিয়ে আমাকে একটা উড়ন্ত চুমু দাও। কতদিন তোমাকে চুমু টুমু খেতে পারছি না বলো তো? এক বছর পেরিয়ে গেল, এটা জানো আমার জন্য কত বড় লস? এক বছর চুমু খাইনি, এক বছর, মাই গড।
তটিনী শরীর দুলিয়ে হাসছে। রুদ্র সুইজারল্যান্ডের একটি বিলাসবহুল ফ্ল্যাটে বসে সেই দৃশ্য স্ক্রিনে তাকিয়ে দেখে তৃপ্তি পাচ্ছে। তটিনী পেট চেপে ধরে বলল,
আর হাসতে পারছি না।
তুমি হাসছো কেন? তোমাকে কি আমি হাসতে বলেছি? বলিনি তো। তুমি প্লিজ হাসবে না, আমি তোমায় হাসাতে একদম এসব বলিনি।
তটিনী দাঁত বের করে হেসে বলল।
আমি জানি আপনি আমাকে হাসাতেই এমন করছেন এবং আমি হেসেও ফেলেছি।
রুদ্র হাসল।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।